আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গতকাল আমি যে কন্টেন্টটি করেছিলাম সেখানে আমি প্রশ্ন করেছিলাম যে জনাব জাতীয় নাগরিক পার্টি, সেই পার্টির আহ্বায়ক উনি রয়টার্সের কাছে একটি ইন্টারভিউয়ে যা কিছু বলেছিলেন, উনি বলেছিলেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া সম্ভব নয়, কথা বলেছিলেন। তো সেটা নিয়ে আলোচনা করতে যে ওটা নিয়ে আলোচনা করেছিলাম, উনি ওখানে আরও অনেক কিছু বলেছিলেন, সেগুলো নিয়ে আমি খুব একটা কথা বলিনি, কারণ একটা বলতে যেয়ে অনেক সময় চলে গেল। তো আজকে উনি একটা প্রেস কনফারেন্স করেছেন বিকেলে। সেই প্রেস কনফারেন্স উনি বলেছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন সম্ভব নয়, এভাবে বলিনি। উনি বলতে চাচ্ছেন যে উনি ঠিক এভাবে বলেন নাই যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন সম্ভব নয়, একথা উনি বলেন নাই। উনি কি বলেছেন তাহলে? উনি বলেছেন যে ওনার যে বলেছি পুলিশ যে নাজুক অবস্থায় আছে সেই অবস্থায় থেকে নির্বাচন সম্ভব না। মানে পুলিশের যে নাজুক অবস্থা সেই অবস্থা থেকে নির্বাচন সম্ভব না। এখন আর ডিসেম্বর ডিসেম্বর না, তার মানে যতদিন পুলিশ নাজুক অবস্থা থেকে পুলিশের উত্তরণ না ঘটছে ততদিন পর্যন্ত নির্বাচন সম্ভব না। তো 7 মাসে আপনার পুলিশের কিছুই করতে পারেন না, নাজুক অবস্থা থেকে উত্তরণ ঘটে নাই, বরং আরো খারাপ হয়েছে। কি ভাই, শাহবাগ যে আপনার আছে, পুলিশ ফাঁড়িতে আছে, সেখানে কতগুলি তৌহিদি জনতা নামধারী কিছু লোক গিয়ে হাজির হয়েছে এবং তারা থানার ভেতরে ঢুকেছে, ঢুকে গারদের মধ্যে আটকা থাকা যে ব্যক্তি তার সঙ্গে ভিডিও করেছে, তার বক্তব্য নিয়ে ভিডিও করেছে। এর কোন বিষয়টা পুলিশের সক্ষমতাকে প্রমাণ করে বলুন তো? করে করে না। পুলিশের অবস্থা তো আরো খারাপ, এবং আগামী 6 মাস পরে পুলিশের অবস্থা খারাপ হবেই, আরো খারাপ হতে পারে। কারণ যত এদের দাপট বাড়বে তত পুলিশের অবস্থা খারাপ। এর পক্ষে কে আছে? সরকার কি পুলিশের পক্ষে আছে? এটা তো পুলিশ জানে না। কিন্তু পুলিশ কেন তার অবস্থাকে ভালো করার চেষ্টা করবে নিজের জীবনের রিস্কে? কেউ তো করবে না। অথবা ধরা যাক এই পুলিশের অবস্থা যদি আরো 1.5 বছর পরেও ঠিক না হয়, মানে আগামী বছরের জুনেও যদি ঠিক না হয়, তাহলে কি তখনও নির্বাচন হবে না? মানে নির্বাচন হওয়া না হওয়ার সঙ্গে পুলিশের অবস্থা ভালো না হওয়ার হওয়া না হওয়ার কোনো সম্পর্ক আছে? যদি পুলিশের অবস্থা ভালো না হয় তাহলে আর্মি নামবে, আর্মি নির্বাচন কন্ডাক্ট করবে। নতুন গভর্নমেন্টকালীন সরকারের যে ক্যারেক্টার, সেই ক্যারেক্টারের কারণেই পুলিশের অবস্থা ভালো হচ্ছে না, এটাও তো হতে পারে। পুলিশের মনোবল ভালো হচ্ছে না এই গভর্নমেন্টের ক্যারেক্টারের কারণে। যদি এটা হয় তাহলে তো নতুন গভর্নমেন্ট আসলেই ক্যারেক্টার ভালো হয়ে যাবে। তাহলে নতুন গভর্নমেন্ট আর একটা পলিটিক্যাল গভর্নমেন্ট আনার ব্যবস্থা করতে হয় আমাদের, সেটা আমরা কিভাবে করতে পারি? যদি পুলিশ দিয়ে আপনি না করতে পারেন তো আর্মি নামান, আর্মি ইলেকশনটা কন্ডাক্ট করবে, এতে তো আমি কোনো সমস্যা দেখি না, বরঞ্চ সেটা আরো বেটার ইলেকশন হবে।
তো আর্মি তো আমার দেশেই আছে, এটা তো বিদেশ থেকে আমদানি করতে হবে না। তো এগুলো কি করিয়ে দেওয়ার একটা গড়িমসি ভাব। আচ্ছা ঠিক আছে, আমি এটা ধরলাম না, উনি যেটা বলেছেন যেহেতু সেহেতু এটা নিয়ে আমার মানে কোনো বক্তব্য নাই। আমি আরেকটা পয়েন্টে আসি, যেটা কালকে আমি বলিনি, যে কথাটা কালকে আমি বলিনি। ওনার রয়টারের ইন্টারভিউ কিন্তু আরেকটা বিষয় এসেছিল। সেই বিষয়টা হলো, উনি বলেছিলেন যে কিছু ধনী মানুষ আমাদেরকে করবে, এবং তারপরে আরো বলেছিল যে আমরা গণ সহযোগিতা নেব, মানুষের কাছ থেকে গণ চাঁদা যেটাকে বলা হয়, ক্রাউড ফান্ডিং যেটাকে ইংরেজিতে বলা হয়, তার মাধ্যমেও আমরা আমাদের অর্থ সংগ্রহ করার চেষ্টা করছি। এটা কিন্তু কালকে তিনি বলেছিলেন। ওইটার ব্যাপারেও উনি কি বলেছিলেন ওটা আমি আর এখন দাবি করেছেন সেটা আমি বলি। নাহিদ ইসলাম বলেন যে রয়টার্সের ইন্টারভিউতে কিছু মিসকোট হয়েছে। আমি বলেছিলাম যে আমাদের আর্থিক বিষয়ে সমাজে